হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ব্লগ শুরু করছি। দেখো, এই ভিডিওটা অনেক দিন আগের, তখন ত্রিশানবাবুর প্রায় আট থেকে ন মাস বয়স ছিল। তো হঠাৎ করে একদিন আমাদের বাড়িতে আমাদের গুরু মা বাবা এলেন, ওনাদের কাছ থেকে আমরা দীক্ষা নিয়েছি। তো তোমরা নিশ্চয়ই জানো যে দীক্ষা জিনিসটা কী। তো যদি কেউ না জানো তাহলে আমাকে বলো, আমি তোমাদেরকে ব্যাপারটা মানে বলবো আর কি। তো দেখো, এনারা দুজন হচ্ছে আমাদের গুরু মা গুরু বাবা। কথাই আছে যে মানে হিন্দু ধর্মে আর কি দীক্ষা না নিলে, কোনো গুরুর হাত না ধরলে নাকি কি একটা আছে, মানে গুরু হাত না ধরলে তুমি মানে কিছু করতে পারবে না, এরকম একটা কিছু আছে। তো এরকম আর কি বলা হয়। তো আমি মানে ব্যাপারটা ভালো করে বলতে পারলাম না তোমাদেরকে, তো যেটুকু বলার চেষ্টা করলাম আর কি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই দেখো, ত্রিশানবাবুর তো খুব পছন্দ হয়েছে গুরু মা বাবার এই মালাটা, মানে বাবার এই মালাগুলো শুধু দেখছে। তারপর দেখো ও ওনার সঙ্গে বেশ মিশে গেল, কথা বলছে, আবার মাঝে মাঝে দুষ্টুমি করছে। তারপর বাবানকে মালাগুলো পরিয়ে দিলেন।
যে এই যে কি পড়েছো, এগুলো কি পড়েছো?
তো দেখো মালাগুলো পরে কত খুশি, ভালো লাগছে।
গয়না, গয়না। হ্যাঁ, গয়না পড়েছো?
তো দেখো আমার ছেলে তখন আট থেকে ন মাস হয়তো বয়স, ওরকমই দশ মাসের মধ্যে আর কি।
হ্যাঁ, এই যে দেখো গোপাল, এই যে লাড্ডু, কি পড়েছো? গয়না পড়েছো?
তখন দেখো কত গালু হচ্ছিল। তো দেখো ওনারা কীর্তন করছেন। তো এই যে দেখো খুব ভালো লাগে যখন ওনারা বাড়িতে আসেন, খুব মজা হয়, আনন্দ হয়, কথাবার্তা এটা ওটা জিজ্ঞাসা করি যে কীভাবে কী করা উচিত, কী করা উচিত নয় আর কি, এইগুলো সমস্তটাই জেনে নেওয়ার চেষ্টা করি, যতটুকু আর কি পারি ততটুকুই জানার চেষ্টা করি। তারপর দেখো কীর্তন করছে, আমি আবার ত্রিশানবাবুকে একটু নিয়ে নাচ করাচ্ছি, কারণ ও ছোটোবেলা থেকেই দেখেছি ও গানটা খুব ভালোবাসে, ঠাকুর ভক্ত আর কি, গানটা ভালোবাসে। তো কোনো বাজনা হলে সেটার প্রতি মানে ও দৃষ্টি দিয়ে দেখে, মানে কী হচ্ছে এটা, সেটা করবে, সেরকম, মানে ও খুব ভালোবাসে এগুলো করতে আর কি। তো যাই হোক, দেখো আমি আবার ওকে নিয়ে এগুলো করাচ্ছি, নাচ করাচ্ছি, ওর ভালো লাগছে, ও হাত পা নাড়ছে, আমিও সেটা দেখছি, ভালো লাগছে আমারও আর কি। তো সেটাই আর কি করছি।
তো একটা কথা তোমাদেরকে বলি, তো যেই ব্যাপারটা বলছিলাম আর কি, দীক্ষার ব্যাপারটা, তো আমরা কৃষ্ণ দীক্ষা গ্রহণ করেছি। তো হয় অনেকে অনেকে শিব মন্ত্র গ্রহণ করে আর কি। তো যার যেটা পছন্দ সেটা। আমার আমার ছোটোবেলা থেকেই কৃষ্ণর প্রতি ভক্তি বেশি। আমার কৃষ্ণ ঠাকুরের ওর জন্য দীক্ষাটা নিয়েছি, আমরা সবাই নিয়েছি। বিয়ের পর আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার মানে হাজব্যান্ড সবাই নিয়েছি। তো এটারও একটা গল্প আছে, আমি তোমাদেরকে বলছি। তো আমার না অনেক দিন ধরেই ইচ্ছা ছিল মন্ত্র নেব নেব, কিন্তু কিছুতেই হচ্ছিল না। তো মানে চাইলেন উনি, তবেই হলো। যখন আমি তিন মাসের প্রেগনেন্ট, তখন আমার হঠাৎ করে ইচ্ছা হলো যে আমি মন্ত্র নেব। তো তখন আমি ছিলাম বাড়িতে, বাপের বাড়িতে। তো তারপর মানে ত্রিশানের পাপাকে আর কি ফোন করলাম যে আমার না ইচ্ছা করছে, আমি পেয়ে গেছি গুরু, তোমরা কি মানে তুমি কি নেবে, না হলে আমি একাই নিয়ে নেবো। তো ও সেই রাতে চলে গেল নিয়ে, সেই রাতে দীক্ষা নিয়ে পরের দিনই সকালে আবার বাড়ি এসে অফিস যায় আর কি। তো দেখো এটা হচ্ছে ব্যাপার। তো অনেকে বলে তোমার তুমি খুব ভালো করেছো যে প্রেগনেন্ট অবস্থায় মন্ত্র নিয়েছো আর কি, দীক্ষা নিয়েছো, তো যে তোমার আসছে তারও হয়ে যাচ্ছে, তো এরকম আর কি। তো দেখো, তো এই যে এইটা হচ্ছে ত্রিশানের লাল ঠাম। ও ছোটোবেলা থেকে এনার কাছেই মানুষ আর কি। আমি না থাকলে উনি সবটা করে নেয়, খুব ভালোবাসে ওনাকে। তো আমি না থাকলে ওর ওনার কাছেই থেকে যায়, এই কাকিমাটার কাছে। তো ওনার ইচ্ছা হয়েছিল যে বাবানকে আর কি খেতে দেবে, নেমন্তন্ন করে খাওয়া হবে। তো ওনার খুব ইচ্ছা ছিল, তো সেটাই পূরণ করছে। তো একদিন মানে ওনারা এসছেন ওদের ওদের সূত্রেই আর কি। তো আমাকে বললো যে আমি ওকে আজকে একটু খাওয়াবো, ও সবে সবে তখন খাওয়া শিখেছে। তো দেখো পুরো সাজিয়ে দিয়েছে, পাঁচ তরকারি মানে শাক থেকে শুরু করে ভাজাভুজি ডাল সব কিছু দিয়েছে, দিয়ে ওকে বসিয়ে দেওয়া হয়েছে, ও খাবে আর কি। তো দেখি কতটা কি খাই, দেখো আমরাও, আমিও দেখছি, তোমরাও দেখতে থাকো। হ্যাঁ দেখো প্রথমে একটু খানিকটা চটকে নিচ্ছে, তো কতটা খাবে ওই জানে। তো দেখো একটু ছড়িয়েও দিয়েছে, একটা একটা করে ভাত মুখে তুলছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো ছেলে একটুও খেতে চায় না, যখন খাওয়া শেখেনি তখন এটা খাবে ওটা খাবে এটা খাবে, আর এখন খাওয়া শিখেছে এখন আর কিচ্ছু খায় না, শুধু বড়দের খাবারের দিকে তাকিয়ে থাকে কতক্ষণে দেবে, কখন চিপস কখন ক্যাডবেরি লজেন্স এইসব দেবে, চাউমিন পাস্তা, কিন্তু ওর নিজের খাবার একটুও খেতে চায় না। এরকমই হয় আর কি। তো আমি আমি সবসময় মানে বাচ্চাদেরকে প্রেফার করি যে বাচ্চা যখন ছ মাস হয়ে যাবে, আফটার মানে সিক্স মান্থ, তো তখন বাচ্চাদেরকে বাড়ির খাবারই দেওয়ার, তো আমিও তাই করতাম। একটু একটু করে ওকে ওটস, ডালিয়া, সব সবজি সেদ্ধ একটু একটু করে খিচুড়ি এইসব খাওয়াতে খাওয়ানো মানে খাওয়ানো শিখিয়েছি আর কি। তার জন্য ও একটু একটু করে ভাত খাওয়া ধরেছে। এখনও খাই, এখন যেহেতু বড় হয়ে গেছে, এখনও দেড় বছর। এই ভিডিওটা কিছুদিন আগের। তো এই আজকে হঠাৎ করে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে আমি এই ভিডিওটা পেয়ে গেছি, ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। আসলে জানোই তো ত্রিশানবাবুও বড় হচ্ছে, কাজের চাপ একটু বেড়ে গেছে, আমিও টাইম করে উঠতে পারছি না ভিডিওগুলো এডিটিং করব, সব কিছু বলবো তোমাদেরকে। তো এইভাবে যখনই সময় পাই তখনই করার চেষ্টা করি আর কি। তোমরা এইভাবেই আমার পাশে থেকেও সাপোর্ট করো। এখন আমার প্রায় এক হাজার একশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যাচ্ছি, আর এভাবেই যেন এগিয়ে যাই সেটাই তোমরা দেখো। আর ত্রিশানবাবুও একটু একটু করে বড় হচ্ছে, তো এটাই। তো দেখো কাকিমাটা কোলে বসিয়ে খাওয়াচ্ছে, এরপরেই দেখবে সেই কাণ্ডটা। তো ও একটু একটু করে সবই মানে খায়নি, ছিটিয়েছে, তারপর কাকিমা কোলে বসিয়ে নিল একটু একটু করে। যে দেখো শাক তুলছে, এই শাকটা খাওয়ার পর যে কী চিৎকার করেছিল ও, এই ফার্স্ট ও শাক খেয়েছিল তখন, সেটা আমি ক্যামেরাবন্দি করে রেখেছিলাম। তো দেখো কী চিৎকার, কী কান্না, অনেকক্ষণ ধরে কান্না করেছিল, কিছুতেই থামাতে পারছিলাম না ওকে আর কি। তো প্রথমে ওর ভাত খাওয়ার এক্সপিরিয়েন্স আর কি, ওর অন্নপ্রাশনটাও ঠিক করে হয়নি, তো সেটাও আমি তোমাদেরকে বলবো কেন হয়নি। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।